পেশায় স্কুল শিক্ষক তথা তৃণমূলের প্রতীকে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য তার বুথেই বিএলওর দায়িত্ব পাওয়ায় তার কাজে নিরাপেক্ষতা নিয়ে আগাম প্রশ্ন তুললেন বিরোধীরা শুধু প্রশ্ন তোলা নয় ওই বুথ থেকে সেই বিএলওর নাম বাদ দেওয়ার আবেদন জানিয়ে লিখিত অভিযোগ করলেন বিডিওর মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে ঘটনা মালদার মানিকচক ব্লকের এনায়তপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জানা গিয়েছে ওই এলাকার একশো ছাপ্পান্ন নম্বর বুথ এলাকায় তৃণমূলের নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছে পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মতিউল আনসারি তিনি প্রাথমিক শিক্ষক হবার কারণে গত বছর ধরে হিসেবে কাজ করে আসছেন বর্তমানে তিনি তার একশো দায়িত্ব রয়েছেন বলে খবর যা জানতে পেরে বুধবার মানিকচক বিধানসভার সিপিআইএম দলের ইনচার্জ দেবজ্যোতি সিনহা বিএলও মতিউল আনসারির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তবে শুধু প্রশ্ন তোলা নয় মতিউল আনসারিকে বিএলও দায়িত্ব থেকে অপসারণের দাবি জানিয়ে মানিকচকের বিডিওর মাধ্যমে মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন যদিও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য তথা বিএলও মতিউল আনসারির বক্তব্য তিনি দীর্ঘ একুশ বছর ধরে নিরপেক্ষতা বজায় রেখেই বিএলওর দায়িত্ব পালন করে আসছেন সেই কারণে তাকে এবারও বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে এই বিষয় তৃণমূল পরিচালিত মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন ভোটার তালিকা সংক্রান্ত কাজ ব্লক প্রশাসন দেখভাল করে এই বিষয়টিও প্রশাসন নিশ্চয়ই দেখবে

করতে বলেছে সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি হ্যাঁ আপনি কি বর্তমানে বিএল পদে রয়েছেন বর্তমানে বিএল আছে আমি আমি সেম বুথে আমি একশো ছাপ্পান্ন বুথে দু হাজার চোদ্দ থেকে টানা বিএলও কাজ করেছিলাম সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম এই শিক্ষক হিসাবে আমি শিক্ষক হিসাবে আমাকে বিএল হিসাবে নিযুক্ত করেছিল সেই টানা দু হাজার দশ থেকে আমাকে বিএল হিসাবে ব্লক প্রশ্ন নিযুক্ত করে রেখেছে বিরোধীরা অভিযোগ যেটা করছে কি এতে আপনার নিরপেক্ষতা নিয়ে ওরা প্রশ্ন তুলছে আপনি কি জবাব দেবেন এটা যদি বলে থাকে আপনি ব্লক প্রশ্ন যদি এক দিক দিয়ে সাইডে ফার্স্ট যখন ফার্স্ট শুরু হয় তো যতটা বুথ আছে ব্লকের মধ্যে সর্বপ্রথম ফাইল জমা আমার পড়েছিল দুশো পঞ্চান পঁচিশটা বুথ আছে তার মধ্যে প্রথম এই মতি উলান সারির প্রথম ফাইল জমা পড়েছিল যদি আমি কাজ করতাম না ব্লক লিপি থাকতো ব্লক প্রশাসন আমাকে রাখতো না এবার আমার ইচ্ছা যে ব্লক প্রশাসন চাই যে না ওর দিয়ে কাজ হবে না তো পরিবর্তন করতে হবে সেটা আমার কোনো কিছু বলার নেই তো আপনার কোনো আপত্তি না কোনো অভিযোগ নেই তাহলে যাকে কাজ তাকে দিয়ে কাজ বিরোধীরা যে এইগুলো আপত্তি তুলছে তাদের প্রতি কি বলবেন যেটা ভালো লেগেছে সেটা করেছে তবে স্থানীয় লোকগুলার কাছ থেকে আমরা খবর নিয়ে কোনো দিন আমি কারো খারাপ চাইনি যতটুকু বেড়েছি ভালো করেছি হয়তো ওই বুথে আমি যতটুকু চিনি সবাইকে হয়তো উন্নত দিল তাহলে আপনি সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে হবে তাহলে ওনারা মিথ্যে অভিযোগ তুলছে অবশ্যই আপনি ব্লগ জিজ্ঞাসা করবেন যে এই যে স্যার ফার্স্টে যেটা কাজ শুরু হলো প্রথমে কোন বুথ কোন বিওলে জমা করেছিল দু হাজার হয়তো মেম্বার আছে এবার চাইবে আমি না আমি তো প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষকতা নিয়ে চলবো কী আছে ওর মধ্যে এমন কী আছে আমাকে থাকতে হবে ব্লক প্রশাসন চাইবে ঠিক আছে না থাকবে ছেড়ে দিব আপনার নাম সেটা দায়িত্ব ব্লক প্রশাসন আপনার নাম বিশেষ কিছু করা নাই আমি মতিউল আনসারি একশো ছাপ্পান নম্বর বুকের দিয়ে ইতিমধ্যে ইসিআইয়ের পক্ষ থেকে ইলেকশান প্রসিডিউরে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত বিডিও সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক যাদেরকে বিএলও নিয়োগ করা হয়েছে এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশান প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশান কমিশনকে এই দায়িত্ব নিতে হবে কিন্তু আমরা কি দেখলাম মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে বিএলও নামের তালিকা দিয়েছেন এখানে পুরনো দুশো চারটা বুথ সেই বুথে একশো নম্বর বুথ যেখানে এনায়তপুর ইএ স্কুল অ্যাটাচ প্রাইমারি স্কুল রুম নাম্বার টু যেখানে বিএলও আছেন মতিউল আনসারি তিনি একজন প্রাইমারি শিক্ষক তা তিনি হচ্ছেন ওই একশো ছাপ্পান্ন নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশানে যদি দায়িত্ব দেয় এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে যে কোন রাজনৈতিক দল করছে সেটা বড় কথা না কিন্তু আপনার তিনি হচ্ছেন ইলেকটেড তিনি নির্বাচিত সদস্য আমরা বলছি দ্রুত এই মতিউল আনসারিকে ওই বুথ থেকে সরানো উচিত এবং নতুন বিএলও নিয়োগ করা উচিত আপনারা হ্যাঁ আমরা নির্দিষ্ট অভিযোগ করলাম আমি মানিকচক ফর্টি নাইন বিধানসভার সিপিআইএমের পক্ষ থেকে ইনচার্জ নির্দিষ্টভাবে আমি এই কমপ্লেন করলাম এবং এই কমপ্লেন আমরা ইসিআইয়ের কাছে পাঠিয়ে দেব এটা আমার জানা ছিল না প্রশাসন আছে এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার ইলেকট্রন ব্যাপার তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কী ব্যাপার আছে বা কী করতে হবে নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবে আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করব যে কী করা যেতে পারে বা কী করা যায় সেটাও আমার তো অতটা জানা নেই যদি না থাকার ব্যাপার থাকে তাহলে না যদি নাম চলে সেটা মানে ঠিক করে নিতে হবে আর কি বিরোধীরা তো বিভিন্ন রকমভাবে আক্রমণ করছে শাসক সেটা তো ওনাদের কাজ আছে ওনারা করবেই এই ইলেকট্রন ব্যাপারটা পুরো প্রশাসনিক ব্যাপার ওনারা দল বা রং দেখে কখনো কাজ করছে না এটাই ওনারাই ঠিক করছেন প্রশাসনই ঠিক করছেন প্রশাসন কীভাবে সেটাকে ঠিক করে নিতে হবে সেটা ওনারাই করবে